বাংলার কোন বেটিকে যদি কেউ অত্যাচার করে, ধর্ষণ করে, জলদি জলদি তাড়াতাড়ি তার ফার্স্ট এড কোর্ট তৈরি করে তাকে প্রকাশ্য রাজপথে লাইভ টেলিকাস্ট করে তাকে ফাঁসি দিতে হবে। এই আইন বাংলার যুবকরা চাও না চাও না? হাত তুলে বলো, চাও না চাও না? তাহলে আগামী দিন কামদুনিতে আমার বোনেরও জালিম যারা আমার বোনেদের যারা অত্যাচার করেছে তাদেরও ফাঁসি হবে। আগামী দিন যাতে আমার কোন বোনের দিকে কোন দুপায়ে পশু খারাপ নজরে চোখ তুলে তাকাবার যেন সাহস না পায়, ডাকলে যেন মাথাটা হ্যাঁট করে যায়, এই ভয় যেন তাদের অন্তরে থাকে। এই আইন যদি না করতে পারো তাহলে আগামী দিন তোমার বাড়ির মেয়েটাও কিন্তু সুরক্ষিত নয়। এটা আব্বাস সিদ্দিকী করছে, ভুল করছে? যদি মমতা ব্যানার্জি আইন তৈরি করতো তাহলে আমার করা দরকার ছিল? তাহলে এই জায়গায় আমার আসা দরকার ছিল? বুদ্ধদেব যদি আইন তৈরি করতো আমাকে আজকে চিল্লাবার দরকার ছিল? কংগ্রেস যদি আইন তৈরি করতো আজকে আমাকে চিল্লাবার দরকার ছিল? আমি যখন দেখলাম কেউ যখন করেনি, তাহলে মোস্তফার গোলাম হিসাবে, বাংলার বেটি মা বোনেদের সন্তান ভাই হিসাবে আমার তো লড়াইয়ের দরকার আছে না নাই? এটা আমার গণতান্ত্রিক অধিকার আছে না না? এই লড়াই করতে গিয়ে দেখছি আমার বাধা টিএমসি পার্টির নেতারা দিচ্ছে। ভাই কেন কেন দিচ্ছে ভাই? আমি কি করলাম? হ্যাঁ, একটা কারণে বাধা দিচ্ছে, কেন প্রত্যেকটা রেপিস্টদের পিছনে খোঁজ নিলে দেখা যাচ্ছে তাদের মাথার উপরে নেতাদের হাত আছে। শুনছেন? হয় নেতার হয়ে তুলা তোলে, নাই নেতার হয়ে বুথ দখল করে, নাই নেতার কোনো কুটুম হয়, নাই নেতাকে মাঝে মাঝে বড় বড় মাছ টাছ খাওয়ায়, কিছু না কিছু একটা নেতার সঙ্গে রিলেশন আছে। যখনই সে রেপ করেছে নেতাকে ফোন করে দিয়েছে, নেতা বলল কোনো চিন্তা করিসনি, আমি দেখে দেবো খনি। নেতা পুলিশকে ফোন করছে, জিনিসটাকে ঢাকার চেষ্টা করো, কে গরিব মানুষ মারা গেছে ফেলে দে টান মেরে। যাদের কাছে গরিবের ইজ্জতের দাম নেই তারা কখনো নেতা হতে পারে? হ্যাঁ, এইভাবে চাপা হচ্ছে। তার কিছুদিন আগে রায়গঞ্জে, শুনছেন ভাই, দুটো আদিবাসী বোনকে রেপ করলো, প্রকাশ্য মিডিয়াতে পাওয়া যাচ্ছে তার মধ্যে টিএমসি লোকের হাত রয়েছে। এবার এই জিনিস কথাটা আমি বলে দিই, অন্যায় করলাম তো? টিএমসি লোকের লোক যদি রেপ করে থাকে, হতে পারে মানুষ মাত্র ভুল করেছে, তার জন্য পুরো পার্টি দোষ নয়, কিন্তু পার্টি জানার পরে যদি ওদের বিচার না নেয় তাহলে তখন পুরো পার্টির সাপোর্ট আছে, ঠিক না বেটি? তাদের এখনো বিচার হলো না। আমার বাড়ি থেকে কিছুটা দূরে বেলমুড়ি স্টেশন না কি বলে, ওখানেও দুটো আদিবাসী ভাই আর একটা মেয়েকে, আদিবাসী বোনকে ওখানে কিছুদিন আগে রেপ করলো। কই বিচার কই?
তাহলে ইউপি, বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম, ত্রিপুরা, কোন রাজ্যের নাম দেখে রেপ বন্ধ হয় না। প্রত্যেকটা রাজ্যেই কিন্তু চরিত্রহীন কুলাঙ্গার থাকে। এদেরকে জব্দ করতে গেলে, এদের হাত থেকে মা বেটিদেরকে বাঁচাতে গেলে ওই রাজ্যের যারা ক্ষমতায় থাকে তিনাদের দায়িত্ব কড়া আইন তৈরি করা, যাতে এই চরিত্রহীনরা নারীদের দিকে খারাপ নজরে তাকাবার সাহস না পায়। যখন কেউ করছে না তখন আমাদের ঘরে প্রতিযোগিতার লড়াইয়ে, গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াইয়ে ঝগড়া করে নয়, মারপিট করে নয়, বোম দেখিয়ে নয়, বন্দুক দেখিয়ে নয়, মানুষ যদি হও চলে আসো, বেশি নাই গোটা দশেক ঝুলালেই দেখবে সব ছিটকে যাবে, কেউ কারো দিকে তাকাবে না। শুনছেন না শোনেন নে? সব নিরাপদ হয়ে যাবে। শয়তান কোথায় গেলে? তোর ঘরে মা বেটি তোরও তো রয়েছে, পরের মেয়ে, পরের মাটা, পরের বেটিটা, ওর বাঁচার অধিকার নেই, তোরটা শুধু অধিকার আছে। এই কথা খারাপ লাগছে না কেন? আমি রেগে যাই জানেন? আমি অন্য চোর নেতাদের মতো কথা বলি না, আমি এখান থেকে ভালোবাসি মানুষকে। আর কেন ভালোবাসি? আমি ইসলাম ধর্মের অনুসারী। আমি যদি একটা হিন্দু বোনকে বোন বলে ডাকি, আমি যদি একটা হিন্দু মাকে মা বলে ডাকি, আমি যদি একটা কোনো ধর্মের মানুষকে খাবার খাওয়াই, আমার জন্য নেকি হয়, সওয়াব হয়, আখেরাতে জান্নাত যাওয়ার রাস্তা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমরা যা কিছু করি এখান থেকে করি, মুখে নয়, এখান থেকে। এ শুনছেন ভাই? তাই অন্যায় দেখলে না আমরা সহ্য করতে পারি না, তখন খুব বড় বড় কথা বলে ফেলি। রেপ তো ফেরাউনের কাজ ছিল, আর মুসা কালিমুল্লাহর রেপকে বন্ধ করা কাজ ছিল, ঠিক না বেটি? আরে রেপের পক্ষে তো নমরুদ ছিল, আর ইব্রাহিম খলিল আমার বাপ। এই আপনাদের বাপ নয়? এই আপনাদের বাপ নয়? হ্যাঁ, প্রতিটা মুসলিম সমাজের আব্বাজান হলেন ইব্রাহিম খলিলুল্লাহ, মুসলিম জাতির পিতা ইব্রাহিম নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। নমরুদের কাজ ছিল রেপ করা এবং রেপিস্টদের সাপোর্ট করা, আর ইব্রাহিম নবী তাদের হাত থেকে মা বেটিদেরকে বাঁচিয়েছে, এটাই ইতিহাস। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, এদের কাজ ছিল জালুম করা, রেপ করা। আর মুস্তাফা জানে রহমত তিনি এসেছিলেন নারীদের ঘরে এদের হাত থেকে মুক্তি দেওয়া। আমি তো আবু জেহেল, উতবা, সাইবার ছালা নয়, আমি তো মুহাম্মদ রসুলের গোলাম। তাহলে আমার কি কাজ নয় এই জালিমদের হাত থেকে নারীদেরকে মুক্তি দেওয়া? এটা আমার ধর্মীয় কাজ এবং দেশবাসী হিসাবে আমার তো দায়িত্ব এটা। কিন্তু আমি বলতে গেলেই সমস্যা হচ্ছে। তাহলে কি বলা বন্ধ করে দেবো? যুবকরা বলো, বন্ধ করে দেবো? তাহলে না বলছো যখন, তাহলে আমি বললে তো আমার উপরে চাপ আসছে, আমার কিছু তো ক্ষতি করতে পারে। তোমরা আমার পাশে থাকবে তো? কারা কারা থাকবে না হাত তোলো।
মুরব্বি থাকবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বুঝতে পারেন মানে ব্রেক ফেল হয়েছে। না না, ব্রেক ফেল তরকারি চেনেন? কি বলেন তো? হ্যাঁ, ভেন্ডি আর কচু ব্রেক ফেল তরকারি, গালে দিলেই হয়, শুধু ও ঠেলতে হবে না, অটোমেটিক চলে যাবে। ওটাও তো তোমারই বোন, তাহলে ওর ব্যাপারে এখনো বিচার হলো না, এখনো কোনো ইনসাফ হলো না। কেন হলো না? হে ভারতের যুব সমাজ, তোমরা এখনো নেতাদের পিছনে দালালি করছো, এখনো তোমরা ঘুমিয়ে আছো, এখনো তোমরা ভিক্ষা চেয়ে বেড়াচ্ছ, তোমরা তাই অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারছো না। কেন তোমরা দালালি খেয়ে বসে আছো? কথা খারাপ লাগছে। অতএব তোমরা বলতে তুমি নয়, তোমাদের মধ্যে যে খেয়েছো সে জাগো, কথা বলতে শেখো। তাই দালালি নয়, ভিক্ষা লাও, ভিক্ষা নয় অধিকার লাও। অধিকার নিলে কথা বলা যায়, আর ভিক্ষা নিলে, দালালি নিলে কথা বলা যাবে না। কথা বুঝে ঢুকছে। তার কিছুদিন পরে উত্তরপ্রদেশে পূজা বলে একটা ছোট্ট বোন, তারও বয়স আট ন বছর, তাকে রাজনীতির নেতারা, স্বয়ং এমএলএ, সেও তার মানুষ শারীরিক অত্যাচার করলো। তার যে লয়ার কেস লড়ছিল, তার পরিবারে আত্মীয় স্বজন সবাইকে অ্যাক্সিডেন্ট করে মেরে দেওয়া হলো। কিন্তু সৃষ্টিকর্তার দয়ায় আমার এই বোনটা বেঁচে গেল। কিন্তু বোনটা বেঁচেছে ঠিকই, কিন্তু তার ভেতরের অন্তরটা কিন্তু মরে গেছে। আমি ভারতে জন্ম নিয়েছি, এটাই আমার অপরাধ। আমি ভারতে জন্ম নিয়েছি বলেই আমি রেপ হলাম, এটাই কি আমার অপরাধ? আজকে সেই বোনটা কিন্তু বেঁচে আছে ঠিকই, কিন্তু তার ভেতরটা তিলে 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 তাকে কুড়ে কুড়ে খাচ্ছে যে আমার ভারতে এত লক্ষ কোটি যুবক থাকার পরে, এই ভারত যুবকের বোন হওয়ার পরও আমার ইজ্জতটাকে আমি বাঁচাতে পারলাম না। যদিও আমার ইজ্জত চলে গেল, আমার ভারতের যুবকরা ভাইয়েরা বোনের একটা ইজ্জতের লুটার আসামিকে এখনো শাস্তি দিতে পারলো না। এই তিলে তিলে কুড়ে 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 আমার বোনটা মারা যাচ্ছে। হে যুব সমাজ, তোমরা জেগে ওঠো, দাঁড়াও, আগিয়ে চলো, মৃত্যুকে ভয় করো না। কেন মৃত্যু তোমার আমার অবশ্যই হবে, কিন্তু তোমার ওই বোনের জন্য লড়তে গিয়ে যদি তুমি মরো, আল্লাহর সৃষ্টির উপরে আশ্রয় দেওয়ার জন্য, মানবতা দেখানোর জন্য আমার আল্লাহ তোমাকে পরকালে জান্নাত দেবে বেহিসাব। জোরে বলুন সুবহানাল্লাহ।